मैं कौन हूं? क्या हूं मैं? एक मुसाफिर, एक मुसाफिर जो चल रहा है रास्ते पर, रास्ते जिसकी मंजिल से निकलती है राहें एक और मंजिल की, मंजिल जो आगाज है हर नए रास्ते का, रास्ते जिनका कोई अंत नहीं। हर रोज एक सुबह होती है नई, जो देती है हौसले मेरे जज्बातों को और कहती है जिंदगी को उसके हाल पर छोड़ देना ही बेहतर है। तुम्हारा मकसद है चलना उन रास्तों पर जो बेमंजिल हैं, रास्ते जहां छिपा है खजाना तुम्हारे जवाबों का, जवाब जो बताएंगे तुम्हें कि तुम हो और क्या हो तुम।
মানে কোন জঙ্গলের মাঝখানে এসে বসে রয়েছে।
তোমরা বুঝতেই পারবে না এইসব পরিবেশ কতটা সুন্দর হয়।
না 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 না, বলছি তো বলছি তো বলছি আমাকে বলতে দাও।
হালকা হালকা করে বৃষ্টি পড়ছিল একটু আগে।
জায়গাটা খুবই সুন্দর গাইস, কলা বাগান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, সবাই মিলে একটা সেলফি নিয়ে আর কি বলতো?
হ্যাঁ হ্যাঁ সবাই চলো, তুমি চলো। হ্যাঁ দাদা, এইটা এইটা সেরা ছিল।
এইটা সেরা ছিল।
বংকে একদমই মানাচ্ছে না এখানে।
<laughs>
কতগুলো হয়েছে তো? হ্যাঁ
না না, এক কোণে মানাচ্ছে না।
হ্যাঁ। ও বাবা, আবে সালে।
प्यारी समझ गई।
Ron এই জঙ্গলে বসে কি করছিল?
নেচারের ফটো তুলছি।
ও যাই হোক, চুলদাড়িটাই তো কাটা হলো না।
আরে না, ও যেই টাইমে বেরোতে চেয়েছিল ওই টাইমে একজন বলি একজন বলি
মেইনলি কি হয়েছে, সেই টাইমে আমাদের খাওয়ার দাওয়ার টাইম হয়ে গেছিলো। আমি বলবো, আমার ব্লগ হচ্ছে, আমি যখন বলবো তুই চুপ করে থাকবি।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে।
তুমি ভালো বলো।
ঠিক আছে বলছি। আসলে ও বেরোতে চেয়েছিল কিন্তু সেই সময় দোকান বন্ধ ছিল, মানে দুপুরবেলা তো। তুই বল।
দুপুরবেলায় দোকান বন্ধ, তারপর আমরা ঠিক করলাম যে আরও অনেক দোকান আছে, আমরা সেখানেই চলে যাবো, আপাতত আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমি এই যে জাস্ট একটু আগে যে মুহূর্তগুলো দেখলে ভাল লাগছিলো, এখানে একটা বসে না একটা স্মোক করছিলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে আসলাম দিদি বাড়িতে আমরা। তাই তুমি এখানে বসে ফটোশুট করছিলে?
না দেখো, স্মোক মানে তুমি তোমার মৃত্যুকে কাছে টেনে আনছো। আমিও চেষ্টা করবো পরবর্তীতে এটা ছাড়ার, আর তোমায় এটাই অ্যাডভাইস দেবো, যতদিন ধরোনি ততদিন ধরার কোনো দরকারই নেই, ধরার পরে ছাড়তে অসুবিধা হয়।
ছাড়তে ছাড়তে আবার মরে না যাও।
যেমন যে কোনো কিছু, যেমন ধরো আমি প্রীতিকে ধরে ফেলেছি, আবার ছাড়তে প্রবলেম, সেরকম ব্যাপার যে যা হবে করার আগে ভাববে, ধরে ফেললে পরে ছাড়তে খুব প্রবলেম হবে।
আরে ভাই, আমি ব্লগেই থাকতে চাই না, খালি আমাকে
আরে আমি বেস্ট অ্যাডভাইজার, তুই ভাব, আর তোকে তোকে মোটিভ করে কোন জায়গা দিয়ে কোন জায়গায় এনেছি তুই বল।
তুমি কি চাইছো? তুমি কি চাইছো? হ্যাঁ, আগে আমি বলদ ছিলাম, এখন একটু হয়েছি চালাক।
আরও টাইম লাগবে গাইস, এর পিছনে আমার অনেক খাটতে হবে, ঠিক আছে না?
তুমি আমাকে
আমি আমার বেস্ট দেবো। আর এই পিছনের যেই প্রাণীটাকে দেখতে পাচ্ছ, একে আমি একটা আরও ভালোভাবে মানুষ করব, আরও অনেক কিছু শেখাবো। অলরেডি ও মোটামুটি এমন কিছু মানে এত দূর নিয়ে এসেছি, ও একা একা থাকতে পারবে, বাঁচতে পারবে, ভালোভাবে বারবার কেন বলবো, ভালোভাবে জীবন কাটিয়ে দিতে পারবে।
শোনো না, তুমি তাহলে আমার গুরু, আমি তোমার শিষ্য নাকি? তুমি তো জানো গুরুর কিন্তু শিষ্যর কাছে কোনো সম্মান নাই।
এর আশাও করে না। যাই হোক, তার জন্য আমি আবার আমার নিজের দিকেই ফোকাস দিচ্ছি।
তুমি তো আমাকেই উদ্দেশ্য করে বললে যে এই প্রাণীটাকে আমি মানুষ করছি।
হুম, তুই প্রাণী না না রোবট?
অবশ্যই প্রাণী, রোবট কেন হইতে যাব?
তাহলে প্রাণী ঠিকই বলেছি।
মাঝে মধ্যে রোবটও যে যেভাবে নাচে ওইভাবেই নেচে যায়। শোনো তো, তারপর
হ্যাঁ, আমারও মাঝে মধ্যে মনে হয় তোকে মানুষ করতে টাফ লাগছে আমার, তুই রোবটের মতো বিহেভিয়ার করিস।
আছে না, তো ওটাই বলছি, তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য, কিন্তু শিষ্যর কাছে গুরু সম্মান নাই গো, কেউ দেয় না, আমাকেও দেয়নি কেউ।
আমি কোনোদিন আশাই করি না, আমি জাস্ট চাই তুই ভালো কিছু কর, এর দিয়ে বেশি আর কিছু আশাই করি না। চলো চুলদাড়ি কাটতে বেরোই, বাই।
বাই। এই আমাদের এটা ন্যাচারাল ব্লগ হচ্ছে না?
হুম, পুরো র ব্লগ।
হুম, দারুণ। আমরা দুর্গাপুর ঘুরছি, হেভি মজা লাগছে, তাই না বলো? এখন Ron এসেছে জুতো কিনতে। ও বাড়ি থেকে একটা জুতো পরে এসেছিল, কিন্তু সেটা শ্যুটের মধ্যে পরে গিয়ে সে বৃষ্টিতে ভিজে পুরো নষ্ট হয়ে গেছে। তাই আজকে একটা ও জুতো কিনবে। কালকে রনের জন্য অনেক শপিং করা হয়েছে, আজকে কেনা হচ্ছে জুতো। হ্যাঁ,
তার মধ্যে একটা ড্রেস পরেছো,
দারুণ লাগছে কিন্তু ড্রেসটাতে। কালকে রাতে অনেকগুলো ড্রেস চয়েস করা হয়েছে।
হ্যাঁ, কালকে মোটামুটি আমরা অনেক শপিং করে নিয়েছি একবারে।
এটা খুব সুন্দর মানাচ্ছে।
কোনটা পছন্দ করলে?
দেখছি পছন্দ হয়নি
ওই দেখছি একটা, এখনো হয়নি।
এ Ron, এটা ভালো লাগছে?
হ্যাঁ, এটা বের করো।
রনের হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাক যে কোনো জিনিস দাও ওর খুব ভালো লাগবে। জুতোটাও কি ব্ল্যাক?
মানে ব্ল্যাকের মধ্যে হলে ভালোই হয়।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, দারুণ লাগছে এটা।
এটা ভালো লাগছে দেখতে,
এই জুতোটা একটা নিয়ে নাও, আর একটা আমি বলবো সোলের মধ্যে দেখাতে বলো তাহলে রেডের মধ্যে, কারণ এই এটা আবার পছন্দ হলো, এটাও ভালো লাগছে, কিন্তু আমার এটা বেশি ভালো লাগছে।
তোমরা বলো সবাই জুতোটা কেমন লাগছে।
খারাপ না, এটা ভালো কিন্তু
দুটোই নেওয়া যাবে, দাম রিজনেবল আছে।
স্মার্ট লাগছে, ভালো লাগছে।
স্মার্ট লাগছে, হ্যাঁ বাবু গেল চমকে, পাড়া গেল থমকে, মাথা গেল ভঙ্গে, কি দেখে হায় খোকা বাবু যায় লাল জুতো যায়, সাদা জুতো পায়,
Ron বাবু যায়,
আরে চেঞ্জ
বড় বড় দিদিরা উকি মেরে
বড় বড় দিদিরা সব উকি মেরে চায়।
সানডে দিল,
এই
মান্ডে দিলাম মনে গয়ে তুটে ডেটিং।
সানডে দিলাম, তারপরে দেবের মতো এক্সকে নিয়ে একদিন যাব পুজো দিতে,
বড় মায়ের কাছে
হ্যাঁ,
একদম। আর তখন দেখবে রিয়েলিটি আর রিল অনেক ডিফারেন্স।
দেবদাস শুভশ্রীদিকে একসাথে দেখার পরে তো আমি ওকে খুব সন্দেহ করছিলাম যে ওর আবার এক্সের সাথে দেখা না হয়ে যায়। বাহ, দারুণ লাগছে।
এবার চুলদাড়িটা কাটবো, সেই কখন দিয়ে শুরু করেছি চুলদাড়ি কাটবো, চুলদাড়িটাই তো কাটা হলো না।
তাহলে যাও চুল দাড়িটা কেটে আসো।
ওকে, চুলদাড়ি কাটবো, চুলদাড়ি কাটবো, এখনো হয়েই যাচ্ছে।
সব হয়ে গেল, চুল দাড়িটা হচ্ছে না।
এরপরে গিয়ে আমরা চুলদাড়ি কাটবো।
বাবা বলছে ভিডিও থেকে নাকি সামনে সুন্দর দেখতে। হয়েছে? Thank you, thank you, ভালো থেকো। হ্যাঁ, টাটা টাটা। এবার চুল দাড়িটা এবার অনেক কাটতেই হবে। কালকে থেকে এই ছেলেটার পেছনে পড়ে আছি, সেই ড্রেস কেনা থেকে শুরু করে জুতো কেনা। এবার চুল দাড়িটা কেটে দেখি লুকটা কেমন হয়।
একদম।
চলো এবার তোমাকে ঠেলে সেলুনে পাঠাবো।
তারপর ফুল লুকের জন্য ওয়েট করতে হবে।
একদম। চলো এখন রনকে সেলুনে পাঠাবো। তো ও বলছে যে আজকে ও হাবিবসে চুল কাটতে চায়, তো এখানকারই সিটি সেন্টারে হাবিবস রয়েছে, তো সেখানেই আমরা ওকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওই জন্য আমরা হাবিবসে নিয়ে যাচ্ছি।
প্রথমে তো দুপুরবেলা বলছে কি একটা যে কোনো একটা নর্মাল দোকানে নিয়ে চলো, তারপরে কি ভাবছে না লুকটা তো নিজেকে না, এখন কিন্তু নিজের শরীরের দিকেও ধ্যান দিয়েছে জানো দিদি, টাইম টু টাইম খাবার খায়, তারপরে হচ্ছে টাইম টু মানে ঘুমটাও টাইম টু টাইম করছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিকঠাক খাচ্ছে ও। হ্যাঁ
আগে তো রাতে তিন রাত জেগে ফেলতো, যখন শুরু শুরু আলাদা থাকতো তখন রাতে ঘুমাতো না জানো তো।
হ্যাঁ, এখন কিন্তু ঘুমোচ্ছে বল, টাইম টাইম ঘুমিয়ে যাচ্ছে পুরো বারোটা সাড়ে বারোটার মধ্যে ঘুম।
হ্যাঁ, টাইম টু টাইম ঘুমাচ্ছে। আগে আগে তিন রাত জাগতো, জাগার আমি বলতাম কেন তুমি ঘুমাও না, শরীর খারাপ হয়ে যাবে।
হুম
বলে কি আমার ঘুম আসে না, আমি তিন রাত পরে ঘুমালে মনে হয় কি ঘুমটা ভালোভাবে হবে জানো, এরকম করতো আগে।
হুম,
মানে একটু কেমন জানি ডিপ্রেশনে চলে গেছিলো।
ওইটাই।
যাই হোক, ভাল লাগে। তুমি বলো কত সুন্দর সময় তোমাদের সাথে কত সুন্দর ron মিশে গেছে না?
হ্যাঁ একদম।
জানো তো ron সবার সাথে কিন্তু মিশতে পারে না, খুব অল্প মানুষের সাথে মেশে আর বুঝে শুনে মেশে। তার মধ্যে দিয়ে ওই গোটা এক বছর ও ঘর বন্দি হয়ে যাচ্ছিল, আমার সাথে একটু ঘোরাফেরা করতো, তাছাড়া বাইরে কারোর সাথে কথা বলতে চাইতো না। কিন্তু এই যে দিদি আর দাদাভাইয়ের সাথে পরিচয় হয়েছে আমাদের, তো ron এখানে এসে খুব দেখলাম আনন্দ পাচ্ছে, ঘুরছে, মিশছে। আমার জিনিসটা বেশ ভালো লাগলো জানো তো, যেটা এই গোটা এক বছরে হয়নি। একমাত্র কমফোর্টেবল শুধুমাত্র সুপ্রিয়দার সাথে আর আলুদি আর বঙ্গাইদা, এই তিনটে মানুষের সাথে একটু কমফোর্টেবল, তাছাড়া কারোর সাথে কথা বলতো না।
হুম।
তো ভালো লাগছে। চলো রনকে আমরা যত তাড়াতাড়ি একটু ফিট করতে পারবো, সুস্থ করতে পারবো, সেটাই আমাদের চিন্তা ভাবনা।
হ্যাঁ, অনেকটা অনেকটা ঠিক হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ অনেকটা। চলো এবার আমরা ওই দেখো পেছনে চলে এসছে ওরা দুজন।
হ্যাঁ দেখতে পেয়ে গেছি, ওই তো।
আর হ্যাঁ, লাস্ট একটা কথা বলবো, আমি জানি অনেক ঘন কথা বলছি আমরা এই ভিডিওতে, আসলে আজকে অনেক খুশি লাগছে তাই বেশি হয়তো কথা বলে ফেলছি।
<chuckles>
এই যে দুর্গাপুরে এসেছি, এই জায়গাটা এত সুন্দর, এখানকার মানুষজন সব ভালো লেগেছে আমার সব, মানে এখানের মানুষজনের থেকে একটা জিনিস শিখতে পারলাম, কেউ কারোর পরোয়া করে না, যার যেটা মন চায় সে মন খুলে বাঁচে সবাই।
হ্যাঁ একদম।
আর এই প্রকৃতি আলাদাই, মানে এত সুন্দর রাস্তাঘাট, গাছপালা সবুজে পুরো ঘেরা, মানে মনে হচ্ছে কি কেউ সাজিয়েছে এই শহরটাকে। খুব ভালো লেগেছে এখানে এসে। সামনের গাড়িতে ron আর দাদা যাচ্ছে। রনকে আমি গোটা এক বছর পরে ভিডিও করতে দেখছি, দেখো নিজে বার করে ক্যামেরা ভিডিও করছে।
অনেক করেছে, কালকেও অনেক করেছে।
হ্যাঁ কালকেও ভিডিও করেছে না?
হ্যাঁ
হ্যাঁ, একটা পজিটিভিটি ভাইব আসছে, মাঝে পুরোপুরি একদম নেগেটিভ পড়ে গেছিল। দেখো না কি আনন্দ করে ও ভিডিও শুট করছে তখন থেকে। আরে সাবাস, এটা কোথায় চলে এসেছি আমরা?
হ্যাঁ,
জাংশন মল। এখানে আমরা এসেছিলাম জানো দেড় বছর আগে, এখানে আমাদের ইনভাইট করেছিল।
ওই দিকটাই যাচ্ছি।
ওয়াও, আবার গোটা দেড় বছর পরে আবার আসলাম, দেখে ভালো লাগছে। কোথায় আমরা দাঁড়িয়েছিলাম মনে আছে কোন জায়গাটায়? ওই স্টেজটায়।
স্টেজে ওইটাই।
হ্যাঁ,
হ্যাঁ ওই স্টেজে, এখানে পুরো দর্শক ভর্তি ছিল।
পুরো ক্রাউড ছিল এই জায়গাটা পুরো।
হ্যাঁ এই জায়গাটা,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ কি ভালো লেগেছিল ওই সময়টা, মনে আছে? তখন একটা স্পেশাল এন্ট্রি হয়েছিল। হ্যাঁ এখানে পৌঁছানোর দু ঘন্টা আগে স্টোরি দিয়েছিলাম।
তাতেও ভাবো এত ভিড়। ওই দেখা, ওই দেখা।
ron তো এখানে এসে একটা স্টোরি লাগিয়ে দিচ্ছে, ওর এত ভালো লেগেছে। রনের চুল না কাটিয়ে জাংশন মলটাও একটু ঘুরে আছে, আর থাকতে পারিনি, তাই ভালো এখানে একটু গরম গরম চা খাবো সবাই মিলে, একটু আড্ডা মারবো, তারপরে ওকে সেলুনে ঢুকে আমি শপিং করতে যাবো। এবার একটা জামা কিনবো, আমি কোল্ড ড্রিঙ্কস আর সবাই চা।
ওকে।
চিয়ার্স।
আগের দিন তোরা সবাই কোল্ড ড্রিঙ্কস খেলি, আমি
এটা খাওয়া হলেই তোমাকে সেলুনে ঠেলে ঢুকিয়ে দেবো, তারপরে একদম আজাদি।
তারপর ও আর খাবো।
আমার তো তোমাকে দেখে পড়ে যাওয়ার দরকার ছিল।
না না ই হ্যাঁ
খুব ভালো লাগছে। রনকে চুল কাটার পরে পুরোপুরি লুক চেঞ্জ হয়ে গেছে, আরো বেশি ভালো লাগছে।
নিচে আছে ওটা।
দেখো কি সুন্দর লাগছে, দেখি তো চুলটা একবার দেখি তো, খুব সুন্দর হয়েছে। ওকে পুরো চুলটা সেট করে দিয়েছে, খুব ভালো লাগছে। আর আজকে আমি এই যে ব্যাগ ভর্তি শপিং করেছি, কালকে রনের জন্য শপিং করেছিলাম, আর আজকে আমার জন্যে। আমি এখানে দুটো ড্রেস নিয়েছি, পরে পরের দিন পরবো যখন দেখাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পেছনে আকাশটা যে কি ভালো লাগছে, পুরো মেঘলা আকাশ।
চলো এবার
বাড়িতে গিয়ে কি কাজ আছে আমাদের?
বাড়িতে গিয়ে ব্লগটা অনেক হয়েছে, এবার ব্লগগুলো এডিট করতে হবে।
আমাকেও কাজ ধরতে হবে। একটা উইকলি একটা ডেট।
চলো এবার বেরোই।
হ্যাঁ।